Hello friends, Mithi Vines চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। What I eat in a day. আজকে সকালবেলা breakfast এ ছিল ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর হচ্ছে সিম্পল ডাল সেদ্ধ। কার কার এটা পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু সমস্ত ভাত এভাবেই সব কিছুর সাথে মিশিয়ে তারপর খেতে পছন্দ করি। আর সঙ্গে ছিল শুকনো লঙ্কা ভাজা। এই শুকনো লঙ্কা ভাজার তেল দিয়ে কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, যেটা আমার মোস্ট ফেভারিট ওয়ান। আর অল্প পরে বাটারও অ্যাড করেছিলাম। এবার চলে এলাম রান্নাবান্নার পালায়। সবার প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি হচ্ছে লাউ। ভালো করে কিছুক্ষণ নুন হলুদ চিনি দিয়ে কম আঁচে বসিয়ে রাখলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ডালের মধ্যেও দিয়ে দিয়েছি আজকে লাউ। লাউ ডাল আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গিয়েছে সিম্পল লাউয়ের তরকারি আর লাউ দিয়ে ডাল। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগছে এই মিনি ব্লগগুলো। এরপরে চলে এসেছি রাত্রের ডিনারে। রাতের ডিনারে ছিল সিম্পল ডাল, তার সাথে হচ্ছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, জ্যান্ত কাতলা মাছ, আর ছিল হচ্ছে দুটো রুটি আর দুটো গরম গরম রসগোল্লা। আমার কিন্তু এই প্রত্যেকটা খাবারের আইটেম সবকটাই খুব পছন্দের। অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না, পাশের বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও কালকে অন্য একটা মিনি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, সবাই খুব খুব ভালো থাকবেন।